আজ আমাদের ঘর খুলে ফেলা হচ্ছে কেন বন্ধুরা? দেখো কাকু ওখানে সব কেটে ফেলছে করাত দিয়ে।
স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। Bangali Meye Puja একটি নতুন লাগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি পূজা আবার তোমাদের কাছে চলে এলাম। এই দেখো বন্ধুরা, উপরে চালের টালি সব খোলা হয়ে গিয়েছে। এখন আমরা খোলা আকাশের নিচে থাকবো। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি বাঁশ কাঠ নিয়ে ভ্যান কাকু চলে এসেছে বাড়ির সামনে। এই কাঠ আর বাঁশগুলো নিয়ে এবার সাজিয়ে সুন্দর করে রাখা হবে। বাবা আর কাকুর হাতে হাতে আমিও বাঁশ কাঠগুলো সুন্দর করে গুছিয়ে রাখছিলাম। আসলে বাড়ির একটা কাজ হলে সবাইকেই কম বেশি সাহায্য করতে হয়। এখন আমি পরিষ্কার করে ছিলে রাখা বাঁশগুলো উপরে কাকুদের হাতে হাতে ধরিয়ে দেব। আমাদের বাড়ি তো বন্ধুরা গ্রামে, আর আমরা গ্রাম খুব ভালোবাসি। তোমরা গ্রাম ভালোবাসো না শহর ভালোবাসো? অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। আজকে আমরা সবাই মিলে হনুমান সেজে টালির উপর যাব বন্ধুরা। হনুমানের কথা বলতেই দেখো বন্ধুরা, খোলার টালির উপরে কত চলে এসেছে হনুমান। এই হনুমান এখন বড্ড পাজি হয়েছে। এই হনুমানগুলো লাফালাফি দাপাদাপি করার জন্যই আমাদের টালি কত ভেঙে গিয়েছে, আর এর জন্যই প্রত্যেক বছর বছরই আমাদের টালি খুলে পরিবর্তন করতে হয়। এবার আমরা সিঁড়ি দিয়ে মাটির ছাদের উপরে উঠবো। মা তো উঠে গেল আর কাকুরাও উপরে উঠে কাজ করা শুরু করে দিয়েছে। এবার চলো আমি সিঁড়ি দিয়ে উপরে উঠি, উপরে গিয়ে দেখি কি গুপ্তধন পাওয়া যায়। উপরে উঠেই মা গুপ্তধন পেয়েছে। চলো বন্ধুরা, মা কি পেয়েছে দেখা যাক।
করা হতো, চাষ হতো মাঠে সব। এখন গরু দিয়ে আর চাষ করা হয়নি তো, ওই জন্য মাঠে আর সব ট্রাক্টর চলতেছে, গরু দিয়ে চাষ করা হয়নি। এই যে ফার্ম।
কাকুরা এখানে ঠকঠাক কটকাট করে নানা ধরনের কাজ করছে। ওই যে পেরেকগুলো মারছে আর তুলে নিচ্ছে না, ওগুলো তো তুলে নিয়ে আবার পরিবর্তন করতে হবে, না হলে ঘরটা ভেঙেই পড়ে যাবে। তো কাকুরা কাজ করছে আর আমি কাঠের ওপরে বসার চেষ্টা করলাম।
হ্যাঁ, ওই তো ওই বাটামে বাটামে চলবে।
ওরে বাবা, জীবনটা হাতে নিয়ে আমি কাঠের ওপরে উঠলাম। প্রচুর ভয় লাগছিল কিন্তু বন্ধুরা, কিন্তু মজাও লাগছিল জানো। চারিপাশটা কি সুন্দর লাগছিল দেখতে, চারিদিকে সবুজ আর উপরে খোলা আকাশ, কি সুন্দর লাগছে বন্ধুরা দেখতে। তোমাদেরকেও দেখাবো, দাঁড়াও দাঁড়াও। আর দেখো এবারে নিচে একটাও আম হয়নি, সব আম উপরে হয়েছে। আর ওই দেখো কত ডালিমও হয়েছে আর ফুলও এসেছে। সবই মনে হচ্ছে এবার হনুমানের পেটেই যাবে এগুলো। দেখো বন্ধুরা, আমাদের পুরো চাল ভাঙা হয়ে গিয়েছে, এখন কাজ চলছে, ঠক ঠাক করে কাজ চলছে।
আর তুই
কাকু বলছে কাকুরা শুধু ঘর টাকা নেওয়ার জন্য দেখো ঘরটা আমাদের ভেঙে দিল। ওই দেখো
ভেঙে নতুন করে দিচ্ছে আবার।
আবার দেখো ওই করাত দিয়ে এবার কাটবে। এই নিচে ঢুকে গেল কাকু। ওই দেখো ওই দেখো ওই দেখো, দেখো কাকু ওখানে সব কেটে ফেলছে করাত দিয়ে, আবার নতুন করা হবে বলে এখানে কাটা চলছে।
জানো তো বন্ধুরা, আমাদের এই বাড়িটা প্রায় 100 বছরের পুরনো। যখন আমার ঠাকুমা বিয়ে হয়ে এসেছিল কিংবা আমার মা বিয়ে হয়ে এসেছিল, সবাই এসে এই বাড়িতেই থেকেছে। আর এই কাকুই নাকি আমার জন্মের আগে, আমার মা আসার আগে আমাদের ঘর করেছিল। তোমরা দেখতে পাচ্ছ কি বন্ধুরা? ওই দেখো বাবা রাস্তায় দাঁড়িয়ে আছে। এক এক করে সব বাঁশ আর কাঠগুলোকে ভেঙে ফেলা হচ্ছে, কারণ এর উপরে টালি চাপালে আবার এগুলো ভেঙে যাবে আর টালিও ভেঙে যাবে, তারপরে আমাদের ঘরে আবারও জল পড়বে বৃষ্টি হলে। তাই জন্যই আমাদের ঘরের কাঠামো পরিবর্তন করা হচ্ছে। এরপরে হবে দারুণ একটা মজা, সেটাও তোমাদেরকে দেখাবো বন্ধুরা। এখন তো আর টালির ঘর নেই বললেই চলে, আমরা আর টালির ঘর এখন দেখতেও পাই না, আর মাটির ঘরও এখন দেখতে পাই না, কিন্তু আমরা এখনো টালির ঘরেই থাকি। এরকম কটা ঘর বানিয়েছো?
আমি মানে শখানেক ঘর।
আরো বেশি বলো, বলো।
না,
500-700।
হাজার খানেক ঘর।
বাবা, 100 ছিল, সেখান থেকে 1000 হলো।
হ্যাঁ, হাজার ঘর না হলে হবে কোথা দিয়ে? প্রত্যেক মাস বছরে মানে 100 করে ঘর। আজ 25 বছর কাজ করিনি।
25 বছর কাকু পুরনো কাজ করছে। আমাদের সবাইয়ের ঘর কাকুর তৈরি, আমার জন্মের আগে বানানো কাকুর ঘর।
হ্যাঁ, সে তো ঠিক। তা মা আসেনি তার আগে ঘরে কাজ করিনি
আমার হ্যাঁ, তার মানে আমার জন্মের তো আগেই।
আগেই। তোমার মা আসে, তুমি এই ঘরে আসছো না নতুন এই ঘরে?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও, তখন তো পুরোনো ঘরে কাজ হচ্ছিল তখন।
এই ঘর যখন হয় সবে নতুন তখন আসে।
পুরনো টালিগুলো সব খুলে নতুন টালি লাগানো হচ্ছে বন্ধুরা। এই মানুষগুলোর ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টা আর পরিশ্রমের ফলেই একটা বাড়ি তৈরি হয়। আজকে তিন দিকের কাঠামোর উপরে ঘরের টালিগুলো পরানো হবে। কাকুরা দেখো কত কষ্ট করে নিচ থেকে পরিষ্কার করছে, তারপর উপরে তুলছে। কাকু এখানে একটা একটা করে টালি পরাচ্ছে। এই টালিগুলো পরাতে কিন্তু বন্ধুরা বেশ কষ্ট হয়, আর নিচের দিকে পরাতে কষ্ট না হলেও একদম উপরে যখন উঠে যায় তখন কিন্তু বেশ কষ্ট হয়। তারপরে পরের দিন কি করা হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
ফুটবল বেশি খেলে তাই বল মাটি তাড়াতাড়ি ফিকে দিবে।
জানো তো বন্ধুরা, গ্রীষ্মকালে একতলা পাকার বাড়িতে কিন্তু খুব গরম হয়, একেবারে থাকাই যায় না। কিন্তু আমাদের টালির বাড়িতে ভেতরে মাটির ছাদ হওয়ার জন্য গ্রীষ্মকালে রুমটা পুরো এসির মতো ন্যাচারালি ঠান্ডা থাকে। তিন দিকে টালি পরানোর পরে আমাদের বাড়িটা পুরো নতুন রূপে সেজে উঠেছে। আশেপাশটা সুন্দর পরিষ্কার থাকলে আমাদের মনটাও বেশ ভালো থাকে। চলো এবার আমরা মাটির ছাদ থেকে নিচে নেমে যাই। গ্রীষ্মকালে দুপুরে রোদ আর গরম হওয়ার জন্য টালি গরম হয়ে যায়, তাই আর বেশিক্ষণ উপরে থাকা যায় না। কাজ করতে করতে কাকুদের বেশ কষ্ট হচ্ছিল, তাই জন্য আমাদের গাছ থেকে আজকে ডাব পাড়া হয়েছে। সেই ডাবগুলো কেটে নিয়ে আমিও খেলাম আর কাকুদেরকেও দিলাম জল। পরের দিনের ভিডিওটা আরো ইন্টারেস্টিং হতে চলেছে বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এলাম তাহলে, টাটা।